আসসালামু আলাইকুম, কি অবস্থা ফাজিল? এই ছাতকের যে চেলা নদীর বালুটা হচ্ছে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আজকে ডেলিভারি হচ্ছে। ডেলিভারি চলবে মোটামুটি মাল যতদিন থাকবে। এই যে দেখেন বালু কালার কিন্তু হালকা ব্রাউন হচ্ছে, হালকা ব্রাউন কিন্তু হচ্ছে একটা ইয়ে আছে। আমাদের গাড়ি হচ্ছে সারা রাতই ডেলিভারি চলে। তো যে গাড়ি ডেলিভারি হচ্ছে, যারা যারা মাল নেন আমাদের থেকে ড্রাইভারদের চিনবেন। এই যে দেখেন বালু, সামনে রিচ করতে পারতেছি না, কিন্তু এই দেখেন এখান থেকে দানা বোঝা যাচ্ছে। অত মানে একদম ফ্রেশ, ময়লা টয়লা কোনো কিচ্ছু না, একদম হাবি যাবে। এই কোনো ডাস্ট টাস্ট হাবি জাবি কিছু নেই। বালু নেওয়ার জন্য দেওয়া নাম্বারে কল করেন, আমাদের হচ্ছে আইসা হচ্ছে ভিজিট করে নিয়ে যেতে পারেন, ঠিক আছে? আমরা হচ্ছে সারা রাতে ডেলিভারি দিই। আর অবশ্যই আসার আগে হচ্ছে আমাদের বলে আসতে হবে যে কোথায় নেবেন না কি আসে বিষয়, কারণ আমাদের ট্রান্সপোর্ট হচ্ছে লিমিটেড, ট্রান্সপোর্টেশন আমাদের লিমিটেশন আছে। তো আমাদের গাড়িটা এগুলো ঠিক করতে হয়। তো যারা নেবেন অবশ্যই আমাদের হচ্ছে প্রি একটু নক দিয়ে আসবেন যে কোথায় নেবেন, ভাড়াটা হচ্ছে কনফার্ম করে আসবেন, আর কখন নেবেন সেটা কনফার্ম করে আসবেন, ঠিক আছে? সো সাথে থাকুন আমাদের, আমাদের পেজে লাইক টাইক দিয়ে রাখুন, আপনারা হচ্ছে বালু পাথরের সব আপডেটগুলো পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।